কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। এটা কি জিনিস, এটা কি জিনিস, দেখেন দেখেন, টানটানা। অনেক প্রতীক্ষার পর আজকে আজকে আমাদের ভিয়েতনাম এডিশনের শিপমেন্ট এই মাত্র কিছুক্ষণ আগে এসে পড়লো। অনেকগুলো স্টক এখন বর্তমানে অ্যাভেলেবেল আছে ISMAIL ELECTRONICS এর Vietnam edition Apple second generation. এইটা কিন্তু প্রায় তিন মাস অ্যাভেলেবেল ছিল না, আজকে থেকে আবার অ্যাভেলেবেল হয়েছে। আপনাদের যাদের প্রয়োজন তারা নিতে পারবেন অরিজিনাল সেই ভিয়েতনাম এডিশনটা। এটা কিন্তু ফার্স্ট আমরাই সেল করতাম, তারপরে অনেকে বাজারে কপি আনছে। তবে এখন আমরা আবারও প্রমোট করতেছি Apple AirPod second generation Vietnam edition, এবং এখানে ব্র্যান্ডিংটা করা আছে, আমাদের দোকানের নামটা এখানে। আমরা একটা প্রোডাক্ট খুলে দেখাই, যেহেতু এইটা আবারও আমাদের কাছে অনেকদিন পরে আসছে, তো নতুন কোনো কিছু আসলো কিনা তা আপনাদের জানা দরকার। তো পিছনে দেখেন, পিছনে একদম ইনটেক করা থাকবে। এটা টাইপ সি পোর্ট, এটা দুইটা ভার্সন হয়, এটা হলো টাইপ সি আর এটা হচ্ছে লাইটনিং। তো এটা আমি কিন্তু একটু অন্যভাবে খুলতেছি, আপনারা অ্যারো চিহ্ন আছে, অ্যারো দিয়ে টান দিয়ে খুলতে পারবেন। এই যে ওপেন করলাম, ওপেন করার পরে এখানে আপনি পাচ্ছেন type C to type C cable, আর বক্সের ভিতরে পাচ্ছেন এয়ার টিপ। এখানে এয়ার টিপটা দেখেন ফুললি প্রিমিয়াম, যেটা নর্মাল ভিয়েতনাম এডিশন যেগুলো পাচ্ছেন বাজারে বারোশো, পনেরোশো, ষোলোশো টাকা, ওগুলাতে কিন্তু এরকম box content, premium box content জীবনও থাকবে না। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা অবশ্যই বাজারে দেখবেন যে প্রোডাক্টগুলো পাচ্ছেন সেখানে আমাদের মতো এরকম ব্র্যান্ডিং করা অবশ্যই থাকবে না। আমরা যেহেতু এক বছরের ওয়ারেন্টি দিচ্ছি, এখানে আমাদের ব্র্যান্ডিং করা আছে। আর ভিয়েতনাম কতটা প্রিমিয়াম, কতটা ভালো, কতটা সার্ভিস ভালো দিবে সেটা আর নতুন করে বলার কিছু নাই, এটা অলরেডি আপনারা জানেন। ওয়ান ইয়ারের ওয়ারেন্টি আছে, নিশ্চিন্তায় কিনবেন আর চালাইবেন। পঁচিশশো টাকা দাম। স্টকে আমাদের কাছে অনেকগুলো আছে, এই একটা কার্টুন, আরো কার্টুন আছে গোডাউনে। এটা হচ্ছে লাইটনিং পোর্ট। তো দুইটার মধ্যে তফাৎ হচ্ছে, পিছনে দেখবেন একটা টাইপ সি পোর্টের চিহ্ন দেওয়া আছে, আর এটা হচ্ছে এরকম, দুইটা দুই রকম। অবশ্য এখানে লেখাই আছে ইউএসবি সি, আর এটা হচ্ছে লাইটনিং পোর্ট। তো দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যার যেটা লাগবে নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তারপরে আছে হচ্ছে অ্যাপেল থার্ড জেনারেশন, এটাও কিন্তু আমাদের স্টকে ছিল না, অনেকদিন হয়ে গেছে। আমাদের নিজেদের ব্র্যান্ডিং করা, আবারও বলতেছি ISMAIL ELECTRONICS এর প্রোডাক্ট যেহেতু ব্র্যান্ডিং করা আছে এখানে। আর এটাতে পাচ্ছেন হচ্ছে আপনি ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। ছয় মাসের মধ্যে কোনো সমস্যা হবে আমরা এটা সার্ভিস করে দেবো, কোনো প্রবলেম হবে আমরা সার্ভিস করে দেবো, যদি ফিজিক্যাল কোনো ড্যামেজ আপনি না করেন। এটা লাইটনিং পোর্ট, এটা টাইপ সি পোর্ট হয় না, এটা লাইটনিং পোর্ট হয়। এএনসি কাজ করবে না, কারণ এটা অরিজিনাল টু এএনসি কাজ করে না, আর এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এএনসি কাজ করে। তো এগুলোর প্রপার ভিডিও কিন্তু আমাদের দেওয়া আছে, তো নতুন করে ফুল ডিটেলস এর ভিডিও আমি তৈরি করলাম না, জাস্ট স্টকের অ্যাভেলেবেল যে আছে এটা আপডেটটা আপনাদের জানালাম। এটা হচ্ছে পনেরোশো, আর আগে যেটা দেখাইছি সেটা হলো পঁচিশশো। পনেরোশো পঁচিশশো ওয়ারেন্টি অ্যাভেলেবেল আছে, আপনি নির্ভয় নিতে পারেন, কোনো সমস্যা নাই। এই প্রোডাক্টটা দেখেন, কাছে আসেন, কাছে আসেন, কাছে আসেন। এটা কি জিনিস, এটা কি জিনিস, দেখেন দেখেন, টানটানা ম্যাক্স অ্যাভেলেবেল হয়ে গেছে আমাদের কাছে, এয়ারপডস ম্যাক্স ফাইনালি একদম প্রিমিয়াম কোয়ালিটি, সর্বোচ্চ প্রিমিয়াম কোয়ালিটি আমরা অ্যাভেলেবেল করছি। এটা এটা কিন্তু অনেকদিন আগে আনার কথা ছিল, একটু লেট হয়ে গেছে, তবে প্রাইসটা আমরা ড্রপ করে দেবো। বাজারে প্রাইস আছে সাড়ে বারো থেকে পনেরো হাজার টাকার মধ্যে, তো আমরা এটার প্রাইস অনেকটা ড্রপ করে দেবো। এটাতে আপনি কি কি পাচ্ছেন তা নিয়ে একটা ভিডিও করে দেবো, কোনো প্রবলেম নাই। এই দেখেন এখানে কত গ্রাম আছে, একশো বাষট্টি গ্রাম, মানে এক কেজিরও বেশি ওয়েট আছে এটাতে, ওয়ান কেজির বেশি ওয়েট আছে এটাতে। এটার ওয়েট অনেক বেশি, কারণ যেহেতু প্রিমিয়ামটা আমরা আনছি কোনো টেনশন নেই, কোয়ালিটি ব্যাপারে কোনো টেনশন নাই। তো এটা পাচ্ছেন, এটার প্রাইসটা আমরা দুই দিন বা তিন দিনের মধ্যে আমরা জানাই দেবো, আমরা ভিডিও করব, প্রপার ভিডিও করব, দেন আপনাদের আপডেট দেবো, প্রাইস আপডেট দেবো। তবে প্রাইসটা বারো হাজারের কম হবে, কারণ মার্কেট প্রাইস আছে বারো হাজার পাঁচশো থেকে পনেরো হাজার। আমরা তো পাঁচশো টাকা কম রাখবো, এর চেয়ে বেশি কম রাখার চেষ্টা করব। সর্বোচ্চ কত কম রাখা যায় সেটা আমরা ডিসিশন নিয়ে তারপরে প্রাইস আপডেটটা দেওয়া হবে। ওকে, তো এই ছিল আমাদের আজকের স্টক। যারা প্রোডাক্ট পারচেস করতে চান এই ধরনের প্রোডাক্ট এখনই ইনবক্স করেন ইসমাইল ইলেকট্রনিক্সের ফেসবুক পেজ বা ইসমাইল গ্যাজেট ফেসবুক পেজে, বা উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারে এখনই মেসেজ করুন যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি পাওয়ার জন্য।